আচ্ছা এখন যদি আপনাকে 1 লাখ টাকা দেয়া হয় কত টাকার জুয়া খেলবেন এই 10 20 হাজার মানে খেলবেন আপনি খেলাটা বন্ধ হইলে আমার সংসারটা বাঁচি গেল কইলে বুঝুই খেলা এটা নিশ হয়ে গেছে নিশ হয়ে গেছে অনলাইন জুয়ার এজেন্ট চালিয়ে কেউ হচ্ছেন কোটিপতি তৈরি করছেন ডুপ্লেক্স বাড়ি নতুন নতুন ব্যবসা আবার সব হারিয়ে অনেকে নেমেছেন পথে জুয়ারি ছেলের কারণে মায়ের চোখে জল ছেলে বিক্রি করতে চায় ঘরের টিনের চালা প্রবাসী বাবার কষ্টের টাকায় জুয়া খেলে পলাতক ছেলে ঋণের দায়ে ছেড়ে গেছে স্ত্রী সন্তান আত্মহত্যা করতে চায় আরেক জুয়ারি এসব এখন দেশের প্রতিটি এলাকার নিয়মিত চিত্র আপনারা দুই ভাই মিলে যে সম্পূর্ণ বলতে পারেন আর্তيش লcurrentNodeর আমার শেষ হয়ে গেছে দুই যে টেনিনের নিচে বা আত্মহত্যা করবো কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার চিরসবুজ গ্রাম গজারিয়া এই গ্রামের বেশিরভাগ মানুষের পেশা কৃষি গজারিয়া গ্রামের মান্নান মিয়াও ছিলেন একজন কৃষক কয়েক বছর আগেও তার ছেলে মোহাম্মদ কাইয়ুম মিয়া ছিলেন একটি প্লাস্টিক পণ্য কোম্পানির সেলসম্যান কিন্তু হঠাৎ করেই করেইবদ গেছে তার ভাগ্য কোটি টাকা ব্যয় তৈরি করছেন ডুপ্লেক্স বাড়ি হয়েছে শিল্পপতিও কৃষিনির্ভর এই গ্রামের সাদামাটা মানুষের মনেও প্রশ্ন কিভাবে রাতারাতি শত কোটি টাকার মালিক হয়ে গেলেন মোহাম্মদ মিয়া তিন ঘরের পাশে কোটি টাকা ব্যয় কিভাবে তৈরি বাড়ি এলাকাবাসী জানান প্রথমে অনলাইনে জুয়া খেলতেন কাইম মিয়া জুয়া খেলে বড় অঙ্কের টাকা লোকসান হয় তার এরপর পৈতৃক সম্পত্তি বিক্রি করে নিজেই অনলাইন জুয়ার সুপার এজেন্ট খোলেন রাতারাতি বনে যান কোটিপতি

একই উপজেলার একুশ বছরের তরুণ দেলোয়ার হোসেন অনলাইন জুয়ায় আসক্ত হয়ে এ পর্যন্ত আট লাখ টাকা হারিয়েছে সে ঋণ শোধ করতে নিজের অটো রিক্সা বেঁচে দিয়ে এখন ঘুরছে পথে পথে কিন্তু জুয়ার নেশা ছাড়তে পারছে না তো টাকা পয়সা গেছে মানে অন্য কিছু চিন্তা ভাবনা করতেও পারি না মাঝে মাঝে যদি কোনো কাম কাজ কাম করি তা এত টাকা হইলে চার পাঁচ হাজার টাকা হইলো তাহলে আবার দুই হাজার টাকা এক হাজার টাকা মিলো বলি আচ্ছা এখন যদি আপনাকে এক লাখ টাকা দেওয়া হয় কত টাকার জুয়া খেলবেন এই দশ বিশ হাজার মানে খেলবেন আপনি অনলাইন জুয়ার সাথে যুক্ত হয়ে এই গ্রামের কয়েকজন হয়েছেন কোটিপতি তবে এর উল্টো চিত্রও আছে যারা সব হারিয়ে বসেছেন পথে কোটিপতির সংখ্যা হাতে গোনা কয়েকজন হলেও সব হারানোর লোকের সংখ্যাই অসংখ্য গজারিয়া গ্রামের এক প্রবাসী দেশে ফিরে কষ্টে উপার্জিত টাকায় ছেলেকে ব্যবসা করে দিয়েছেন কিন্তু পুঁজি হারিয়ে পালিয়েছে জুয়ারি ছেলে বাড়ি ধারে গেছে গ্যা না আমিও তো অবশ্যই আমার কিছু নাই আপনার কত টাকা লস হয়েছে ত্রিশ লক্ষটি আশা করছে ছয় তিরিশ লক্ষ পয় চার লক্ষটা আমার স্বামী ছেড়ে যাওয়ার পর অন্যের বাসায় কাজ করে একমাত্র ছেলেকে বড় করেছেন আরেক মা সেই ছেলেও অনলাইন জুয়ায় আসক্ত টাকার দরকার হলেই ঘরের জিনিসপত্র বেচে দিচ্ছে সম্পত্তি ঘরের তিনের খুলে বিক্রি করতে চাইলে মা বাধ্য হয়ে পুলিশে অভিযোগ করেন সর্বনাশা এই জুয়া বন্ধে আকুতি ঝরছে তার কণ্ঠে খেলাটা বন্ধইলে আমার সংসারটা বাঁচিয়ে গেল আমার জীবনটা আসলে হুতপালজি বাঁচলইলে সুন্দরই হলো আরে আমার একতা শহর থেকে গ্রাম সব জায়গায় এখন এই জুয়ার আধিপত্য লাখ লাখ টাকা হেরে মানসিক অশান্তিতে স্ত্রী পরিবার পরিজনকে হত্যা এবং আত্মহত্যার মতো ঘটনা প্রায় ঘটছে নাম পরিচয় গোপন রাখা শর্তে একজন জানান জুয়ার সাথে যুক্ত হয়ে কিভাবে তার জীবনে নেমে এসেছে অন্ধকার আর ত্রিশ লক্ষের মতো আমার শেষ হয়ে গেছে পরিবার যেখানে থাকতে বসত বিটা আমি শিরতো বিটি করে দিছি এখন তারা তাদের মতো জীবন যাপন করতেছে আমি আমার মতো রাস্তা রাস্তা ঘুরতেছি দুই তিন গেছিও যে চ্যানেলে নিচে পড়ব বা দত্ত করব বিভিন্ন অ্যাপস ভিত্তিক জুয়ার প্রচার প্রচারণায় জড়িয়ে পড়ছেন তারকারাও আর এই সুযোগ কাজে লাগিয়ে নানা অফার দিয়ে প্রতারণা করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে বেশ কিছু চক্র খালি বোনাস দেখা অনেক ধরনের লুলুবে সংখ্যা দেখায় তারপরে এই কেলামাজ আসুত করে কিছু অসাধু চক্র সুপার এজেন্ট চালু করে অনলাইন জুয়া ছড়িয়ে দিচ্ছে দেশে আর কমিশনের লোভে কম্পিউটারের দোকানে কিংবা বাসায় বসে প্রকাশ্যে জুয়ার কার্যক্রম পরিচালনা করছে কমিশন এজেন্টরা এদের একটা একটা এজেন্ট আছে আছে সুন্দরভাবে অ্যাকাউন্ট খুলে প্রথমত অনেক কিছু বুঝিয়ে কিভাবে কি করতে হবে এই এলাকার অভিযোগ কাইয়ুম মিয়ার এজেন্টরা অনলাইন জুয়ার অবৈধ টাকায় বিপুল সম্পত্তির মালিক আর গজারিয়ার পরিচিতি বদলে গেছে জুয়ারি গ্রাম হিসেবে ছেলে একসময় জুয়ায় আসক্ত ছিল বলে স্বীকার করেছেন কাইয়ুম মিয়ার বাবাও এজেন্ট হিসেবে অভিযুক্ত গজারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস সহকারী মোহাম্মদ হুমায়ুন তিনি অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন আপনারা দুই ভাই মিলে যে জুয়ার এজেন্ট গুলো সম্পূর্ণ বলতে পারেন মিথ্যা না বাইকে পাবেন না তাহলে একটু কাইন্ডলি ওনাকে ফোন দেন কোন ফোন বন্ধ কল না দিয়ে বুঝতে পেরেছেন না আমি ফোন দিছিলাম সকালে দিছিলাম এখন একবার দেন ফোন বন্ধই আছে

কোটি টাকা বিনিয়োগে তার সেলুন এবং কসমেটিক্স ব্যবসা আমার নাম সম্পূর্ণ ওরা ভানুয়ার একটা অপপ্রচার করতেছে অপপ্রচার করতেছে কিছু লোক গ্রামের আমার ব্যাঙ্ক লোন আছে সিটি ব্যাংকে দশ লক্ষ টাকা আর ব্ল্যাক ব্যাংকে দুই লক্ষ টাকা বাজিতপুর উপজেলার গ্রামে গ্রামে অনলাইন জুয়ার মহামারী অথচ এ বিষয়ে কিছুই জানেন না দাবি করে ক্যামেরায় কথা বলতে রাজি হয়নি থানা পুলিশ তবে অবৈধ জুয়া বন্ধ করতে জরুরি পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন অবশ্যই আমাদের আইনগত ভাবে যেটা হয় সেই মানে শক্ত পদক্ষেপে নিব কারণ এগুলো আসলে যুব সমাজকে একেবারে বিপদে ঠেলে দিচ্ছে তো আসাদ ভুইয়া এটিএন নিউজ কিশোরগঞ্জ